আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই মুহূর্তে যে বাইকটি আপনারা দেখতে পাচ্ছেন অনলি একশো পঞ্চাশ কিলো চলা একটি R one five B S seven Indonesian A B S একটা বাইক, অনলি একশো পঞ্চাশ কিলোমিটার চলছে। এই মুহূর্তে যারা নিয়ত করছেন একেবারেই শোরুম থেকে যারা বাইক নেবেন তো তারা এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারেন। বাইকটা একশো পঞ্চাশ কিলোমিটার চলার একটি আর ওয়ান ফাইভ, এটা কিন্তু বয়স আজকে দিয়ে দুই দিন, বুঝতেই পারতেছেন। আসলে এই বাইকটা ঢাকা থেকে আনার পরেই পরের দিন রাত্রে নিয়ে এসে পরের দিন সকালে আমাকে ফোন করে বলতেছে যে ভাই আমি গাড়িটা বিক্রি করে দেবো। শখের বাইক যারা বিক্রি করে অবশ্যই কিন্তু একটু কষ্টের মধ্যে থেকেই কিন্তু বাইকটা বিক্রি করে, যেহেতু শখ করে কিনে আনছে একদিনের ব্যবধানে বাইকটি বিক্রি করে দিতেছে, বুঝতেই পারতেছেন। যে ভাই কিনে আনছে গাড়িটা অনেক কষ্টের টাকার গাড়ি, আর একদম নতুন বাইক। এই মুহূর্তে যারা শোরুম থেকে নেওয়ার ইচ্ছুক বা নেওয়ার জন্য প্রস্তুত আছেন তো তারা এই বাইকটা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিতে পারেন। বাইকটি একশোতে একশো পার্সেন্ট জেনুইন চলা, একশো পঞ্চাশ কিলোমিটার, একদম নতুন, ঢাকা একটি শোরুম থেকে কেনা হয়েছে। শোরুম পেপারের ফাইলটার সাথে সাথে আপনার নামে করে দেওয়া হবে, সেক্ষেত্রে খরচটা আপনাদের দিতে হবে। প্রথম মালিক সাথে থেকে যে আপনার এই গাড়িটার কাগজটা করে দিবে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। বাইকটির প্রাইসের কথা যদি বলি, বাইকটির প্রাইস আমাদের চাওয়া দাম মাত্র পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এখান থেকে কিছু টাকা সম্মানী করা যাবে। যাবেন নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।